যে ভারত হিন্দু মুসলমানের এটা দ্বন্দ্ব না। আজকে ভারত বিরোধিতার মানে আমাদেরকে বুঝতে হবে যে ভারত বিরোধিতার মানে আমি তিস্তার পানির ন্যায্য হিস্যা চাই, ভারত বিরোধিতার মানে আমি ফেনী পানির ন্যায্য হিস্যা চাই, ভারত বিরোধিতার মানে আমি ওই যে রামপালে তাপবিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে তার বাতিল চাই। ভারত বিরোধিতার মানে হচ্ছে আমি আমার বোন ফেলানির হত্যার বিচার চাই। ভারত বিরোধিতার মানে হচ্ছে আমার কাছে ওই আদানি আম্বানির সাথে যে অসম গোপন চুক্তি করেছেন সেই অসম গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করে বাতিল করতে হবে। দেখুন, ভারতের শাসক গোষ্ঠী এবং ভারতের জনগণের মধ্যে পার্থক্য রয়েছে। এখানে আমাদের দেশে যেমন আমি পতাকা পরানোকেও সমর্থন করি না, তেমনি ওই যে ভারতে আমাদের বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যেভাবে ভাঙচুর করা হয়েছে সেটাকেও আমি সমর্থন করি না। এবং মমতা ব্যানার্জি তার যে বিধানসভায় বসে একটা স্বাধীন সার্বভৌম দেশে শান্তি মিশন পাঠানোর যে প্রস্তাব দিয়েছে সেটাকেও আমি ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি। ফলে বন্ধুগণ, এইভাবে একটা বিষয়কে বুঝবেন, আমরা সেইভাবে লড়ব। মৌলানা ভাসানী বলেছিলেন যে হিন্দুর ক্ষুধা, মুসলমানের ক্ষুধা, খ্রিস্টানের ক্ষুধা একই রকম। শোষক এবং জালেমের কোনো ধর্ম নাই, মজলুমেরও কোনো ধর্ম নাই। জালেম হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সাদা চামড়ার হোক আর কালো চামড়ার হোক, সব শোষকেই শোষক। বন্ধুগণ, এইভাবে জালেম এবং মজলুমের পার্থক্য বুঝতে হবে, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে হবে। আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, যে সাম্যের যে চেতনা, ন্যায় বিচারের যে চেতনা, যে মানবিক মর্যাদার যে চেতনা, 24-এর গণ অভ্যুত্থান যেটা আমাকে বললো বৈষম্য বিরোধী আন্দোলনের যে চেতনা, সেই চেতনার ভিত্তিতে আমরা লড়ব। আমাদের দেশে এখনও এই যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেখুন কি দুঃখজনক ঘটনা, বিচারের প্রক্রিয়া এখনও সঠিকভাবে শুরু হয় নাই। আজকে যে আহতরা তারা 13 ঘন্টা হচ্ছে রাজপথে অবস্থান করছে। একটা যে কোনো মানুষ বুঝতে পারে যে অভ্যুত্থান পরবর্তী সরকারের করণীয় কি থাকে। তাহলে যারা সরকারে বসেছেন অভ্যুত্থানের ফসল হিসাবে, তাদেরকেও আমি বলবো যে আপনাদের প্রমাণ করতে হবে যে আপনারা অভ্যুত্থানের পক্ষের সরকার নাকি বিপক্ষের সরকার। আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে। আপনারা যা করেছেন সেটা দিয়ে এখনো প্রমাণ হয় নাই যে আপনারা অভ্যুত্থানের পক্ষের সরকার। বিচারিক প্রক্রিয়া যেভাবে শুরু করেছেন সেটা দিয়ে এটা প্রমাণ হয় না। আহত নিহতদের চিকিৎসা ঠিকমতো করেন নাই, পুনর্বাসন ঠিকমতো করেন নাই, আহত নিহতদের তালিকা দেন নাই। তাহলে যেগুলো আপনাদের প্রধান এজেন্ডায় থাকার কথা ছিল সেগুলো আপনারা করেন নাই। তো ফলে আমরা ঐক্য চাই এবং আজকে সেই ঐক্যের ভিত্তি হবে যে ভারত। দেখুন, এটা বিজয়ের মাস। ইতিহাস এমনই নির্মম, ইতিহাস থেকে শাসকরা শিক্ষা নেয় না। শোষিত জনগণ ইতিহাস সবসময় মনে রাখে। আইয়ুবের কাছ থেকে এরশাদ শিক্ষা নেয় নাই, আইয়ুবের থেকেও ভয়ঙ্কর পরিণত হয়েছে। জেলে গিয়ে এরশাদ তাও জেলে গিয়ে থাকতে পেরেছে। কিন্তু এখানে দেখুন, হাসিনা আইয়ুব বা এরশাদের কাছ থেকে শিক্ষা নেয় নাই, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো এই যে ইতিহাসের যে নির্মম পরিণতি, এই শাসকরা এটা চায় না। শাসকরা যারা শাসক দল, তারাও চায় না যে লড়াইয়ের চেতনা মানুষের মধ্যে জাগরুক থাকুক।